ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে দীঘায় রয়েছি দ্বিতীয় দিন। তো এখন স্নান করলাম, আর চুল এত দীঘায় হাওয়া চলছে ফ্রেন্ড, তো চুল পুরো একদম আমার জট হয়ে গেছে। তো কালকে তো আমরা সমুদ্রে স্নান করেছিলাম, আজকে আর করবো কি না জানি না। তো আমি এখন চুলটা বেরোনি করে নিলাম, ভেজা চুলই কেন, বাইরে হাওয়ায় চুল পুরো একদম এমনিই চুল আমার উঠে শেষ। তো এখন আমরা বেরোবো, এখন বাজে 10:30। বোন সকালবেলা গেছিলো, আমাকে ডাকছিল। আর আমার সত্যি বলছি অনেকটা দিন জার্নি করি না, তো আমার শরীরের মধ্যে একটা অন্যরকম কষ্ট, গা গোলাচ্ছে, বমি টাইপের হচ্ছে, যেহেতু বেরোই না এত দিন হয়ে গেল। তো এখন আমরা যাব, টিফিন করব, তারপরে জামাইবাবু কোথায় ঘুরতে নিয়ে যাবে, তোমার সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর সবাই খুব মজা পাবে। চলো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ঘুরতে। সবাই
রেডি হয়ে গেছি গাইস, এখন বেরোবো।
এই যে আমার জামাইবাবু। আমরা এখন যাচ্ছি, লিফটে করে যাব। তো আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি ফ্রেন্ড, কারণ নিচে টিফিন করব আমরা। আর অতিরিক্ত গরম ছিল, আর এখানে তো কোনো কিছু মানে নিচে অনেক অজস্র দোকান টিফিন করার। তো আমার জামাইবাবু খুঁজে খুঁজে বার করছে টিফিন কোথায় করব। তো আমরা সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম লুচি, সরি লুচি না, রুটি, ঘুগনি আর ডিম ভাজা। তো আর বেশি কিছু খাইনি। আজকে প্রচুর রোদ, আমরা এখন বেরিয়েছি, সকালের টিফিন করব। তো প্রচণ্ড আজকে রোদ, আজকে ভোটের রেজাল্ট তার মধ্যে।
তার থেকে বরং সমুদ্রে স্নান কর।
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোবো। প্রচণ্ড গরম লাগছে আজকে, খুব রোদ। চলো।
চলে যাচ্ছে। পয়সা কি করবে, দিয়ে একটা হোটেল করে দিয়েছে।
নিউ দীঘা গিয়ে
তো ফ্রেন্ড, ঠাটা পড়া রোদের মধ্যে জামাইবাবু আমাদের আবার একটু সমুদ্রের ধারে ঝাউবন আছে, তো আমার ঝাউবনে খুব ভিডিও বানানোর ইচ্ছা ছিল, তো জামাইবাবু বললো ঠিক আছে চলো নিয়ে যাই, তা আমাদের নিয়ে আসলো। ঝাউবনে যাচ্ছি, প্রচণ্ড রোদ,
আমরা এই এত উঁচু পাহাড় থেকে কিভাবে যাবো আমরা ঝাউবনে?
ছোটবেলায় আমি বাগানগুলো ভয় পেতাম, আগে তো অনেক ছিল, এখন সব কেটে দিয়েছে। এটাই হচ্ছে দীঘার বৈশিষ্ট্য।
এখানে কটা রিলস করা, ব্যাস।
দেখ কত তাল,
এখানে হাওয়া আছে।
হ্যাঁ তো কত তাল।
বন্ধুরা কত সুন্দর
দেখো সমুদ্র, সমুদ্রের পাশে দেখো ঝাউবন, তো সুন্দর দেখো, দেখতে পাচ্ছ তো ফ্রেন্ডস দীঘার। সেই দেখো ওখানটায় কমপ্লিট হবে আমাদের এখানে, তখন আরো বেশি ভক্তরা আসবে।
আর মমতা ব্যানার্জি এই মন্দিরটা হওয়ার পরে
এই যে
এই যে এই যে এই যে এইটা দীঘা, এই যে
শঙ্করপুর, এটা উন্নয়ন।
না, দীঘা না, এটা তোমার নিউ দীঘা।
এটা নিউ দীঘা, এটা জাহাজের মতো করেছে এই জাহাজটা।
নিউ দীঘা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ দীঘা এখন।
আবার নিউ দীঘাতেই তো ছিলাম। নিউ দীঘাতে যাবো, ওই বিচটাতে যাবো। হ্যাঁ,
তোরা নিউ দীঘায় গেছিস, এসেছিলি তাই তো?
নিউ দীঘা বিচ ওই যে ওইটাতেই চলে গেল, ওই
ওই যে ওটা নিউ দীঘা বিচ।
এসেছি বিজ্ঞান কেন্দ্র। একটু জলটা খোলো, একটু খাই। কত বড় ডাইনোসর। দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির, দেখতে পাচ্ছ? চলে এসেছি।
তৃণমূল 61, 31, বিজেপি 10, 18 থেকে 10 হয়ে গেছে।
কল দিয়ে জল পাচ্ছে। তো আমরা এখন বিজ্ঞান কেন্দ্রে রয়েছি, আর আজকে হচ্ছে ভোটের রেজাল্ট। প্রত্যেকের হাতে হাতে ভোটের মোবাইলে নিউজ চলছে। আর দেখো আমরা এখন রয়েছি, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তার মধ্যেও ঘুরছি কেন এসছি যেহেতু। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। চল আমরা ওখানটা চলে যাই, এবং ওখানটা চলে যাই। আয়। ও দেখো, এ বাবা কি গরম বিজ্ঞান কেন্দ্রে।
এটা বিজ্ঞানের একটা কারণে ঘুরছে এটা।
চলে আসো।
সব বিজ্ঞান কেন্দ্রে সব এগুলো ম্যাশিং, বিজ্ঞানের সব আবিষ্কার।
এগুলো কি সব গেম?
কারা কারা হাত দেবা না, কারেন্ট
এগুলো কি সব গেম?
কি গরম, তো দেখতেই পাচ্ছি। তো হচ্ছে আমরা এখানে বিজ্ঞান কেন্দ্রে রয়েছি, অনেক কিছু দেখার ছিল এখানে, অনেক কিছু। এখানে দেখো বল হাওয়ায় উঠবে। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, আমি অত কিছু তো জানি না, জাস্ট আমি সব রকমভাবে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এতটাই রোদের তাপ ছিল ফ্রেন্ড, তার মধ্যে ছিল ভোটের রেজাল্ট। সব প্রত্যেকটা মানুষ সেদিন ভোটের রেজাল্ট নিয়ে ফোনে আর হোটেলে সব জায়গাতে যে পাখা আবিষ্কার করেছিল সবাই, যে রয়েছে এখানে মেশিনারি। আর তো এখানে সব কিছু আমি ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। আর এতটাই গরম ছিল, আমি ভিডিওটা তাও করেছি, কারণ আমি জানি ভিডিওটা পরে এডিট করে ছাড়বো, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো, তাও আমি ভিডিওটা করেছি। আর হচ্ছে এখানে দেখো এগুলো সব কিছু ছিল, অনেক সুন্দর লাগছিল। আর আমার বাচ্চাগুলো ওরা খুব আনন্দ পাচ্ছিলো, কিন্তু ওই যে গরমে একদম নাজেহাল হয়ে গেছিলাম, এতটাই গরম, মানে বাড়ি ফিরেও গরম। আমি ভিডিওটা বাড়িতে এডিট করছি, মানে এটা 4 তারিখের ভিডিও ছিল। তো অনেকটা বছর পরে যাওয়া তো, আর এই তখন যখন গেছিলাম তখন এই বিজ্ঞান কেন্দ্র ছিল কি না আমি জানি না, কেন তখন আমরা যাইনি। আর এইটা আমার জামাইবাবুই নিয়ে গেল আমাদের। তো দেখো দুই ভাই মিলে খেলছে, আনন্দ করছে। সঞ্চিতা রয়েছে এখানে, সবাই সব দেখছে, যাচাই করছে, আর আমি শুধু ভিডিও করতে ব্যস্ত, কারণ আমি জানি আমার ভিডিও করার জন্যই আমি মানে মেন উদ্দেশ্যই ছিল আমার ভিডিও করা। তো আমরা সবাই মিলে বিজ্ঞান কেন্দ্রে ঘুরছি, আর অনেক কিছু দেখার ছিল এখানে, অনেক কিছু ছিল, আর হচ্ছে অনেক মজা করেছি। কিন্তু ওই যে গরম আর রোদের তাপে আমাদের কাহিল করে দিয়েছিল, তাও অনেকগুলো জায়গায় যাওয়া হয়নি। ওই জামাইবাবু নিয়ে যাবে বলছিল, কিন্তু আমি বলছি আমি গাড়ি থেকে নামতে পারছি না, আমার গা জ্বলছে। তো এই বিজ্ঞান কেন্দ্রটা ভালো মতন ঘুরলাম, এ ঘুরছে আয়ুষ এখানে এগুলো চালাচ্ছে, আর হচ্ছে যে বল, তো সব কিছু ঘুরছিলাম। আর বিকালবেলা বেরিয়েছিলাম লাস্ট, মানে 4 তারিখে, আমরা 5 তারিখে ব্যাক করেছি। তো 4 তারিখে আমরা বিকালবেলায় হচ্ছে একটু বেরিয়েছিলাম, কিন্তু জম্মের বৃষ্টি নেমেছিল, তো সেই ভিডিওটা তোমাদের সামনে আসবে। তো সঞ্চিতার একটা নেমন্তন্ন বাড়ি ছিল, নাহলে আমার জামাইবাবু বলেছিল 5 তারিখে আমরা বিকালবেলা বেরোতাম, মানে রাতে ফিরতাম, কিন্তু যেহেতু ওই সঞ্চিতার বান্ধবীর জন্মদিন বলে আমরা ভোরবেলা মানে 7:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম 5 তারিখে। আর অনেকটা দিন পরে যাওয়া, তো অনেকটা মজা করা আর অচেনা জিনিস ভালোই লেগেছে, কিন্তু ওই একটাই অসুবিধা ছিল, এতটাই গরম। কিন্তু আমরা এসি রুমে ছিলাম, আমরা সব কিছু, কিন্তু এই যে বলে না এসিতে ফ্রেন্ড, আর এই দেখো এখানে কাচ, মানে মোটা দেখাবে, লম্বা দেখাবে, নাটা দেখাবে, তো এই কাচ।
তো এই কাচের মধ্যে কেমন বিকট লাগছিল দেখতে। আর দেখো এখানে সব মুখোশ ছিল, আর এখানে মানে সব ওই যে ভুলভুলাইয়া সব রকম ছিল। আমি এখানে আবার রিলসও করেছি ভেতরে কটা। তো দেখো এখানে একটা গাড়ি, মালগাড়ি রয়েছে, কি সুন্দরভাবে রয়েছে। তো দেখো এখানে স্ট্যাচু ছিল, এগুলো কি সুন্দর করে রাখা, মানে খুবই ভালো লাগছে। আর বাচ্চাদের জন্য খুবই একটা মনোমুগ্ধ একটা জায়গা। আর বিজ্ঞানের সব যন্ত্রপাতি সব কিছুই ভালো লাগছিল। তো এতটাই বড় এরিয়া ছিল, শেষই হচ্ছিল না, শেষই হচ্ছিল না। এই যে ভুলভুলাইয়া, হারিয়ে যাবি? দেখো ফ্রেন্ড, আমরা হারিয়ে যাবো
হ্যাঁ তাই তো, ভুলভুলায় হারিয়ে যাবো, হারিয়ে যাবো
সেই ভুলভুলাইয়া
ভুলভুলাইয়া।
বাবা, হারিয়ে যাবো।
এই ঢুকলে
ওইদিকে
এই ভুলভুলাইয়াতে ঢুকে গেছি।
দুদিকে রাস্তা, হারিয়ে যাবা কিন্তু। এদিকেও রাস্তা আছে,
এই এদিকে রাস্তা আছে,
এদিকেও রাস্তা আছে, হারিয়ে যাবো, এদিকেও রাস্তা আছে। তেরি আঁখে ভুল ভুলাইয়া,
মানুষ দেখো, আদিম মানুষ। নিয়ে আসো বাবুকে, নিয়ে আসো, মজা পাবো।
দাঁড়া, সঞ্চিতার সঙ্গে
আরে এটাই তো মেন মানুষের শরীর, ব্রেন,
যেটা বড়
ধর হেডিংটা ঠিক করে ধর, হেডিংটা দেখা।
কিডনি, লিভার।
হ্যাঁ বাস, এবার নিচে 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 দেখা। এবার
দেখো মানুষের পেটের ভেতরে এমন থাকে।
মানুষের বডির ভিতরে কি আছে, নো your body, শরীরের ভিতরে কি আছে।
তো দেখো মানুষের শরীরে কি কি রয়েছে সেগুলোর ওপরে এখানে সব স্ট্যাচু ছিল। এখানে একটা সাউন্ড সিস্টেম ছিল যেখানে সব কিছু তোমাকে ভেঙে ভেঙে বলবে, সেটা সঞ্চিতা শুনছিল, বাট আমরা শুনিনি। আমি তো ভিডিও করছিলাম, কারণ নাহলে আমার ভিডিওটা কমপ্লিট হবে না আমার টাইমের মধ্যে। তো আমরা আরও অনেক জায়গায় গেছিলাম। দেখো এখানে সামুদ্রিক কত সুন্দর সুন্দর মাছ ছিল। তো মাছের নামগুলোর সাইডে লেখা ছিল, আর জামাইবাবু বলছিল। খুব সুন্দর লাগছিল মাছগুলো, আমার এত দারুণ লেগেছে মাছগুলোকে। এগুলো শার্ক ছিল, তো সবই মানে খুবই দারুণ লাগছিল। আর সিনারিটা এত সুন্দর, মানে কি বলবো।
এটা অ্যালবিনো শার্ক, এটা হচ্ছে মোনো অ্যাঞ্জেলা, এটা কমপ্লিট না, মোনো অ্যাঞ্জেলা।
কমপ্লিট মোলায়েম জেলা।
টেট্রা, টেট্রা এটা মিষ্টি জলের মাছ। গৌরামি, গৌরামি মাছ।
তো দেখো ফ্রেন্ড, এখানে কত সুন্দর এগুলো ছিল, সব কিছু গাছের, তারপরে সব মানে বাঁচিয়ে রাখার সব, এত ভালো লাগছিলো সিনারিটা, খুবই দারুণ ছিল ব্যাপারটা। তো আমি ঘুরে ঘুরে যতটা পেরেছি তোমাদের সাথে সব শেয়ার করলাম। আর মানে কি বলবো, আমি তাড়াতাড়ি করে এবার জামাইবাবু তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি স্বাগতা চলো, মানে যেহেতু আর অন্য অন্য জায়গায় যাবো। দেখো এখানে সব চিংড়ি সব এগুলোকে ওষুধের দ্বারা সব রেখে দিয়েছে এইভাবে। কি বলবো আর ফ্রেন্ড, মানে আমার ভালো লাগছিলো খুবই, অনেক কিছু জানলাম এখানে, অনেক অনেক কিছু। এখন আমরা খেতে বসে এসেছি হোটেলে, প্রচণ্ড গরম। তো কী কী খাবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো প্রচণ্ড গরমে তারপর অনেকটা বেলা হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো। তারপর আমরা ফাইনালি খেতে বসে গেলাম। কিন্তু এখানকার খাওয়া দাওয়াটা ফ্রেন্ড আমার অতটাও জুতের লাগেনি, মানে বাড়ির খাবার খেয়ে খেয়ে অভ্যাস তো, এখানকার রান্নাগুলো একটু অন্য স্টাইলে। তো ভিডিওটা এটুকুনি ছিল, আর লাস্ট ভিডিওটা আসবে কালকে, তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা ওয়াচ করো। আর এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Swagata lifestyle চ্যানেলটা সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটা ফলো করো। চলো টাটা, সবাই ভালো থেকো।